নৈহাটির এক প্রান্তে ছোট্ট একটি পুরনো পাড়ার মন্দির, বড়মার থান। বহু মানুষ মানত করে, পূজা দেয়। সেই মন্দিরের একাগ্র ভক্ত ছিল রমেন। প্রতিদিন ভোরে উঠেই সে বড়মার সামনে প্রদীপ দিত, ধূপ ধরাত। তার বিশ্বাস, বড়মা আছে বলেই সব বিপদ দূর হয়। গ্রামে সকলে তাকে খুব বিশ্বাস করত এবং শ্রদ্ধা করত। সেদিন বর্ষার রাতটা ছিল অমাবস্যা, চারদিক ঘুটঘুটে অন্ধকার। রমেন জঙ্গলের পথে বাড়ি ফেরার সময় লক্ষ্য করল, বাঁশবনের ধারে এক কালো ছায়া তাকে অনুসরণ করছে। রমেন সেখান থেকে দৌড়ে পালাতে থাকে, যেন কেউ ইচ্ছে করে অন্ধকার বানিয়ে দিল। সেই ছায়া ঠিক রমেনের সামনে এসে থেমে গেল। বড় বড় লাল ওই দুটি চোখ যেন আগুনের মতো জ্বলছে। হাঁপাতে হাঁপাতে রমেন বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে দুই হাত প্রণাম করে বড়মাকে স্মরণ করল। ছায়াটা গর্জে উঠল। তার কণ্ঠে মানুষের মতো কিছু ছিল না, সব মিলিয়ে অদ্ভুত। রমেন বুঝল এটা মানব নয়। তার কান দিয়ে একটা ঠান্ডা ফিসফিস শব্দ ঢুকল। রমেন শিউরে ওঠে। ছায়াটা ধীরে ধীরে রমেনের দিকে এগোতে চাইছিল। ঠিক তখন এক সুন্দরী মূর্তির আবির্ভাব। সেই মূর্তি আর কেউ নয়, তিনি ছিলেন আমাদের বড় মা। সেই অভিশপ্ত ছায়া মূর্তিটির গায়ে আগুন নিজে নিজে দপদপ করে উঠল, আর ছায়াটা জোরে চিৎকার করতে লাগল। এমন আলো যেন কোনো সাধারণ আগুন নয়, বিশুদ্ধ শক্তি। রমেন কাঁদতে কাঁদতে প্রণাম করে বলল, বড় মা, আমাকে বাঁচাও। আলোটা আরও তীব্র হয়ে উঠল। ছায়াটা আর সহ্য করতে পারল না। তীক্ষ্ণ চিৎকার করে সে অন্ধকারের দিকে মিলিয়ে গেল। কথা নেই, শুধু কানে রয়ে গেল একটি গর্জন। পরদিন ভোরে গ্রামের লোকেরা দেখল মন্দিরের চারদিকে পুড়ে যাওয়া কালো দাগ। কেউ জানে না কিভাবে। রমেন সব সত্যি বলেছিল, সকলে তার কথা বিশ্বাস করল। সেদিনের পর থেকে বড়মার মন্দিরে ধুমধামে পুজো শুরু হল। নৈহাটির বড়মা তার ভক্তকে রক্ষা করেন, কিন্তু ভুল করলে শাস্তিও দেন।